ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছে ফুপু একটা পাত্রে।
দেখুন,
হালকা মশলা, কচু আলু, ইলিশ মাছের গরম গরম ভাত খেতে খুবই সুস্বাদু, মজাদার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বড় একটা ইলিশ মাছ, তো এই ইলিশ মাছটা দিয়ে এই কচুটা দিয়ে রান্না করা হবে। এটা হচ্ছে কাঠ কচু। এটা আমরা গ্রামে যখন গিয়েছিলাম তখন গ্রাম থেকে নিয়ে আসছি। ভিডিওটা আপলোড করা হয় নাই, ভিডিওটা দিব আপনাদের, কয়েকদিন পর আপলোড করব। একটা ভিডিওতে আছে কচু তোলার ভিডিও। তো এটা হচ্ছে হাফ বয়েল করে রেখে দিয়েছিলাম, এখন তো বরফে ছিল, ডিপ থেকে মাত্র বের করেছি, তার জন্য এরকম। তো বরফটা ছাড়ুক, তারপর রান্না করা হবে। তো আমি এখন মাছটা কেটে নিই। এখন আঁশটা ফেলে নিয়েছি, এখন ইলিশ মাছটা কেটে নিব। তো দেখুন, কেটে নেই, বিসমিল্লাহ। এত বড় একটা ইলিশ মাছের দাম কত হতে পারে আপনারা বললেন, কমেন্টে জানাবেন যে কত হতে পারে, কারণ এখন তো সবকিছুর অনেক দাম বেশি। এখানে
আর একটু সেকেন্ড
লেজটা আমি ডিজাইন করে কাটবো। লেজটা এরকম করে না কাটলে আমার ভালো লাগে না, মানে লেজটা দেখতে সুন্দর লাগে এমনি কাটলে, যে এইভাবে। এই দেখুন ভিউয়ার্স, কত বড় ডিম।
ওখানে পাল্টি।
এখানে পিস করে নিই।
আচ্ছা, ছোট একটা। হ্যাঁ,
এই দেখুন, একদম ফ্রেশ টাটকা মাছ। ফুবু, এটা আজকে কি করবেন?
এটা আজকে কচু দিয়ে রান্না করব।
ভুনা আর ফ্রাইও করবেন?
হ্যাঁ হ্যাঁ, একটু কয়েকটা ফ্রাই করব, ভাজবো। তো বাবা ভাজি খাইতে পছন্দ করে, যেন একটু ভাজবো।
ফুপার তো ইলিশ মাছ ফেভারিট।
হ্যাঁ, আমারও ফেভারিট।
কার কার ইলিশ মাছ ফেভারিট অবশ্যই জানাবেন কমেন্টে।
ইলিশ মাছ তো এখন কারো
সবারই ফেভারিট।
হ্যাঁ, যে আবার কাটাটা না বাঁচতে পারে তার কাছে আবার ফেভারিট না, যেমন তোমার বড় আপুর কাছে ভালো লাগে না, মাথাটা অনেক বড়। আমার কাছে ইলিশ মাছ সব কিছু দিয়ে ভালো লাগে। বেশিরভাগ আমার কাছে ইলিশ মাছ ভাজা আর পান্তা ইলিশ।
পান্তা ইলিশ।
হ্যাঁ,
এবার তো রোজা পড়বে বৈশাখীতে, মানে বৈশাখী পড়বে রোজাতে।
তার আগে আমরা বৈশাখী পালন করব।
রোজাতে তো রোজা রাখবো, বৈশাখী তো পালন করা হবে না।
তার আগে একটু পান্তা ভাত বানাবো। দেশে চাল আছে, দেশের থেকে যে চাল নিয়ে আসছি।
তো ভিউয়ার্স, আমরা এখন ইলিশ মাছগুলো ভেজে নিব। এটাতে সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছে ফুপু একটা পাত্রে। এখন কচু আর আলুগুলো ভেজে নিব। তেলে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি।
আলু দিয়ে কচুটা রান্না করব, তা না হলে কচুটা কেমন জানি হয়ে যায়। একটু লবণ দিব, অল্প পরিমাণ লবণ দিয়ে এখন আলুটি ভেজে নিব। এই যে দেখুন আলু নিছি, আর কচু তো আছেই।
আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা কচুটা ভেজে নিব। তেল গরম করে নিয়েছি।
আর একটু হলুদ দিব।
আচ্ছা ফুপু, এই আলু আর কচুগুলো ভাজার কারণটা?
একটু লবণ দিই, কারণটা রান্নাটা তাড়াতাড়ি হয়। আবার এইটাতে যে কচুর ভিতরে যে পানি থাকে, এই পানিগুলা
হ্যাঁ, মানে তরকারিটাও খেতে সুস্বাদু হয়।
থাকে না, হ্যাঁ সুস্বাদু হয়। আবার আলু কিংবা কচুর ভিতরে যে পানি থাকে, এই পানিটা একটু শুকায় যায়, ভেজে নিলে খেতে ভালো লাগে আর কি।
কিছুক্ষণ আমি একটু ভেজে নেব। কাঁচাটাও ভেজে রাখা যায়, কিংবা আপনারা ডিপ করে রাখলেন। কচু তো এগুলা তো দেশের, কিন্তু ঢাকা শহর তো সবসময় পাওয়া যায়, এই জন্য কেউ কেউ ভাজে কেউ কেউ ভাজে না। আমি তো দেশে থেকে নিয়ে আসি, এমনিতে আমি কচুটা কম খাই, এই তারিখে দেশে যায় এগুলা ভালো পাইছি, এই কারণে নিয়ে আসছি। আমি নিয়ে এসে তো আর একবারে খাওয়া যায় না, এই কারণে একটু রেখে দিয়েছি যে ডিপে রাখলে, হাফ বয়েল করে রাখলে এগুলোর মধ্যে একটু পানি ডিপ বরফ পানি ঢুকে থাকে, এগুলার ভিতরে ঢুকে থাকে, এই জন্য চিপ দিয়ে পানিগুলো ফেলে দিয়ে তারপরে ভেজে নিয়ে রান্না করলেই হয়। আপনারা এরকম করতে পারেন, করতে পারেন আপনারাও। তারপরেও যারা যে না জানেন তাদের জানাইলাম যে আসলে কি কচুগুলা কি ফ্রিজে রাখা যায় কি না ডিপ করে। আমার কচুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই যে দেখুন একদম পুরা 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 হয়ে গেছে, ভাজা ভালো মতো হয়ে গেছে। আলু পাশে তুলে নেব আমি। এটা আপনারা চিংড়ি মাছ দিয়ে রাঁধতে পারেন, যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়। তো বেশিরভাগ ইলিশ মাছ আর চিংড়ি মাছ ভাজিটাই আমার কাছে ভালো লাগে। আপনারা কচুটা সবচাইতে চিংড়ি মাছ আর ইলিশ মাছের সাথেই বেস্ট। এখন আমি মাছগুলো ভুনা করে নেব। আমি এখানে ইলিশ মাছের তরকারিতে কী কী দিচ্ছি দেখুন। কয়েকটা তেজপাতা নিছি, জিরা, তারপরে রাঁধুনি সস আর কালিজিরা, এগুলো দিয়ে আমি ফোড়ন দিব, তরকারিতে ভালো ফ্লেভার আসবে। আর এগুলো দিয়ে দেব। আমার পেঁয়াজ বাদামি কালার হয়ে আসছে, এই যে দেখুন। এখন আমি লবণ দিব, এক চামচের মতো লবণ দিলাম। এটা দেখুন গর্ত আছে, বেশি দেওয়া লাগে না। হাফ চামচের মতো আদা, পেঁয়াজ বাটা দিলাম পরিমাণ মতো, মরিচ হাফ চামচ, এটাতে একটু বেশি কাঁচা মরিচ দিব। হলুদ দিব আমি আধা চামচ, আর এক চামচ জিরা গুঁড়ো, আর একটু হলুদ দিব, কালারটা না আসলে ভালো দেখায় না। আমি ভালোভাবে মশলাটা কষায় নেব, তার কারণ মশলা যদি ভালো মতো না কষায় না হয় তরকারিতে ফ্লেভার ভালো আসে না। আপনারা আমার বয়সটা বুঝতে পারেন কিনা জানি না। এই যে আমার এই যে দেখুন, এই যে এটার কারণে, এটা এই চিনির কারণে আমার আওয়াজটা একটু সমস্যা হয়, এটা অনেক শব্দ করে।
চিমনিটার কারণে।
এই কারণে মাঝে সাঝে আপনারা হয়তো এটা যখন আমি বন্ধ করে নেই তখন আপনারা বুঝতে পারেন যে এটা বন্ধ করে আমার বয়স দিতে হয়। এখন আমি পানি দিয়ে নিলাম, নিয়ে মাছটা কষাবো, মশলাটা কষায় নিব ভালোভাবে। আপনারা দেখতে থাকুন আমার তরকারি রান্না কেমন হচ্ছে, আপনারা কমেন্ট করবেন। এখন মাছগুলো আমি দিয়ে দেবো, কষাবো। এখন আমার মশলাটা দেখুন, এই যে খুব সুন্দরভাবে আমি কষায় নিচ্ছি, কষানো হয়ে গেছে। এই যে একদম মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি কষায় নেব। মাছটা আমি 15 মিনিটের মতো আমি কষায় নেব। কষানোর পরে আপনারা দেখবেন মাছটা কষানোর পর আমি তরকারিগুলো কষাবো, কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। দেখুন কষানো হোক। এই যে আমার মাছগুলো কষানো হয়ে গেছে, আমি তুলে ফেলছি।
অনেকক্ষণ কষাইছি, সুন্দর একটা ফ্লেভার আসছে অনেক। এইটা দিয়েই ভাত খাওয়া যাবে। এই যে দেখুন আমার মশলাটা একদম ঘন হয়ে আসছে মাছগুলো তোলার পরও। এখন আমি এই যে এগুলো তরকারিগুলো দিয়ে দেবো, এইগুলো দিয়ে দেবো, দিয়ে তারপরে এখন আর অনেকক্ষণ রান্না করতে হবে না, গরম পানি করাই আছে। একটু কাঁচামরিচ দিয়ে দেবো এখন আমি। কাঁচামরিচ আমি ব্লেন্ডারে থেতো করে রাখছি, এরকম করেই আমি সব কিছুতে দিই। কোনো সময় ডিম ভাজা পিট লাগলে লগে লগে করা যায়, দেওয়া যায়। বেশি দেব না, এখন তো গরম সিজন, যত ঝাল কম খাওয়া যায়। আপনারা চাইলে ভাতের সাথে খেতে পারবেন। এটা আমি এখন একটু 2-3 মিনিট আমি কষায় নেব। এই যে দেখুন আমার তরকারিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, ঝোল শুকায় গেছে। এই যে দেখুন একটু ঝোলও নাই, সুন্দর মতো আমি কষায় নিচ্ছি। এরকম করে আপনারাও করবেন, দেখবেন তরকারিটা খেতে কত যে সুস্বাদু লাগবে। এখন আমি গরম পানি দিব, ঢেলেই দেই।
মাছ কষাই।
এখন আমি মাছগুলো দিয়ে দেব। একটু বেশি করে মাছ টাছ দিলে এমনিতে কচু তরকারিটা অনেক স্বাদ বাড়ে। মাছগুলো আমার দেওয়া শেষ, এখন তো আর লাড়াচাড়া করা যাবে না। এখন আস্তে আস্তে আমার তরকারিটা হইতে থাকুক, বেশিক্ষণ লাগবে না আমার তরকারি। 20 মিনিটের মতো আমি চুলায় রাখবো, 15 থেকে 20 মিনিট। আমি একটু লবণটা দেখব, ঠিক আছে, হইতে থাকুক। এই যে দেখুন আমার তরকারিটা একদম মানে ঝোল, এরকম ঝোলটা আমার ঘন হয়ে আসছে। এই এরকম ঝোলটা থাকলে তারপরেও থাকবে না, শুকায় যাবে একটু, আলু যেহেতু আছে। এর নাকি আমি আগুনটা বন্ধ না, আগুন বন্ধ করে দিলে হবে না, একটু ধনিয়া পাতা দিই, ধনিয়া পাতাটা দিই, ধনিয়া পাতাটা দিয়ে দিব, দিয়ে তরকারিটা নামায় ফেলবো। আমার পাতিলটা একটু গর্ত হয়ে গেছে, মানে এই পাতিলে ইলিশ মাছ এই না, আমার আজকে ভাবলাম যে পাতিলে রান্না করি। সরানের পাতিলটা একটু ছোট হয়ে যাচ্ছে, তরকারিটা একটু আমার ভেজিটেবলটা বেশি হয়ে গেছে, এই জন্য আমি এটাতে বসাইছি। তো এখন নামাবো তরকারিটা। আমি পাতিলগুলো নতুন নিয়ে আসছি, আপনারা কমেন্ট করবেন পাতিলগুলো কেমন হয়েছে। আমি সেট নিয়ে আসছি। আমি তরকারিটা বেড়ে নেব। দেখুন কত সিদ্ধ হয়ে গেছে কচুগুলা, আমার মাছ তো ফেলে গেছে।
দারুণ। সেরকম। 1 2 3।
ফুপা, কচুর তরকারিটা কেমন লাগতেছে?
কচু আলু খুবই মজা হয়েছে, সুস্বাদু, খুবই ভালো।
ইলিশ মাছ দিয়ে রান্না করেছে।
ইলিশ মাছ আর কচু আলু দিয়ে খেতে মজা, খুবই সুস্বাদু হয়েছে, জব্বর মজা হয়েছে, খুবই সুস্বাদু। হালকা মশলা, কচু আলু ইলিশ মাছের গরম গরম ভাত খেতে খুবই সুস্বাদু, মজাদার।